আসসালামু আলাইকুম। আজকে আসছে এটা হলো সুক, ওল্ড সুক, সুকের মসজিদে নামাজ পড়তে। সুকের মসজিদটা তৈরি করা হয়েছে এখানে এনসিয়েন্ট আরব কালচারের উপর, এবং এইটাতে ছোট ছোট গম্বুজ আছে, গম্বুজ দিয়ে তৈরি আগের মতো করে গম্বুজগুলো এরকম গম্বুজ আছে, প্রায় চৌচল্লিশটা গম্বুজ আছে, এক একটা রোতে এগারোটা এরকম চারটা রো আছে। এই এটা হলো গম্বুজগুলো, এই যে দেখুন এটা হলো গম্বুজ এরকমভাবে। এটা হলো মাঝখানে হলো ইমামের জায়গায়, ইমামের জায়গা থেকে এক পাশে পাঁচটা আর এক পাশে পাঁচটা। এই যে এটা হলো লম্বা, এটা আগের কালচারের এইভাবে কোরআন শরীফ রাখা হয়তো এটা, এবং জানালাগুলো ছোট ছোট থাকতো। এটা হলো জানালা মসজিদ। এই যে ফুল মসজিদটা এরকম সফট আকৃতির। এখানে সবগুলো মসজিদে একই অবস্থা। মাইক্রোফোন সিস্টেম, উপরে এক্সস্ট আছে, সবই আছে। ওই যে পুরোটাই এরকম কোরআন শরীফ রাখা জায়গা রাখা, আর ছোট ছোট করে জানালা এরকম। এই যে টোটাল চৌচল্লিশটা গম্বুজ এরকম। দেখেন কত সুন্দর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এরকম। এইখানেও সেম, এখানে এই যে এটা হলো এসি ডাক্ট। আগে তো আর এসি ছিল না, এখন এসি সেন্ট্রাল এসি করা আছে, এবং এটা পুরোটাই ডাক্ট চারদিকে। এটা দেখে মসজিদে নববী এরকম সুন্দর এরকম মনে হয়, হারামে এরকম এক পাশ থেকে দেখলে আরেক পাশ একদম ছোট হয়ে আসে, এরকম এরকম। ওইখানে ওই গম্বুজগুলো এরকম, এবং কত বড় বড় পিলার জাস্ট গম্বুজের উপর মসজিদ। এই যে এই যে গ্লাস দিয়ে এখন এটা যেহেতু আধুনিক নতুনভাবে তৈরি করা হয়েছে এই জন্য আর কি। জুতা রাখার জায়গা মসজিদে আপাতত যাদের বিভিন্ন সমস্যা, শারীরিক সমস্যার কারণে দাঁড়ানো নামাজ পড়তে না, তাদের জন্য অসংখ্য চেয়ারও রাখা আছে। কিন্তু ডোর, মেইন রোড, এটা ক্লোজ করা আছে আপাতত। ওই পাশে খোলা আছে, ওই পাশে এই যে মিনারগুলো সব এখানে কালচারের মিনার এরকম, হ্যাঁ, ট্রেডিশন, ছোট ছোট মিনার। এটা এটা হলো আগের যুগের মসজিদটা ছিল, সেটাকেই এখন বড় করছে। ওই পাশে হচ্ছে তার রাখার জায়গা মিনার। ওই যে বাউন্ডারিতে একজন ঢুকলো, ওইটা হলো এই পাশে এন্ট্রান্স মসজিদে ঢুকার। আর একটা হলো এই যে এই যে দক্ষিণ পাশে, ওটা হলো উত্তর পাশ, এটা দক্ষিণ পাশে, এটা হলো এই পাশ দিয়ে এন্ট্রান্স মসজিদে ঢোকার। এখানে এই যে এটা তো দেখতে সুন্দর লাগে, কিন্তু এইভাবে দেখলে সুন্দর লাগে। এই প্রান্ত থেকে প্রান্ত কত সুন্দর। আরব কালচারটাকে ফুটিয়ে ওঠার জন্য তারা সব এখন নতুন করে যে বিল্ডিংগুলো তৈরি করতেছে সবাই এই কালচার ফলো করতেছে। এই অনেক সুন্দর এই প্রান্ত থেকে প্রান্ত। এবং গ্র্যান্ড মসজিদ এরকম ঠিক এরকম আদলে তৈরি করা। হ্যাঁ, এই যে নোটিশ বোর্ড মসজিদ আছে, বের হয়েছে যে পাশে বাইরে যাওয়ার রাস্তা, কিন্তু ওইটা ওপেন রাস্তা, ওই পাশে ওপেন রাস্তা। এটা যে অবস্থা এরকম। ওই যে মিনার, পুরাতন মিনার ওইভাবে সাজানো। এটা পুরাতন মসজিদটা ছিল। এটা হলো এই পাশে এন্ট্রান্স, এই পাশে এন্ট্রান্স, পুরোটা বাউন্ডারির ভিতরে। এখানে আপাতত মেয়েদের বসার, মেয়েদেরটা ওই পাশে আর কি। ঠিক আছে। আর এই যে পুরাতন তাদের বাড়ি বা ছাদগুলো এরকম স্টাইলে থাকতো, সেই জিনিসটাই এখানে ফুটে তোলার চেষ্টা করছে। এয়ার সার্কুলেশনের সমস্ত ব্যবস্থাই আছে। মসজিদটা নতুন করে বানানো হয়েছে, সিসিটিভি ক্যামেরা আয়ত্তে আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রহমতুল্লাহ। রমাদান মোবারক।